তো তাম্বুরা যে কদিন নিয়ে আইছেন তাম্বুরার ভিতরে থাকে এই সিঙ্গেলটা ঝড় হয়ে আইব, ঝড়, বিশাল ঝড় হয়ে আইব। তো প্রস্তুতটা যদি না নেন তাহলে উচ্চ হয়ে যাবেন গা। আর যদি প্রস্তুত নিয়ে থাকেন, যেই দেশে আমার কামাই করে খাইতে হইব, আমার মায়া বলা বাঁচতে হইব, আমার ছেলে লেখাপড়া করাইতে হইব, তাইলে আপনার গাড়িটা চালাইতে হইব, তাইলে আপনি প্রস্তুত হয়ে থাকেন। প্রস্তুতটা কি? আপনার একটা শক্তি, একলা না, আপনার পাশে ড্রাইভার আছে, তারে বুঝাইবেন, ভাই ভাত খাইবা, খামু, কি চালিয়ে খাইবা? যদি বলছেন আমি এটা চালাইতাম, এটা তো বন্ধ হয়ে যাইব, তাহলে খাইবাটা কি? ঘাস ঘাস খাইবা, ঘাসও পাইবা না। এই যে সব পিছিয়ে ডলার হয়ে গেছে, গাছ নাই, গাছও নাই। আপনার খাবার কেউ দিব না, আপনার খাবার আপনার জোগাড় করে নিতে হইব। সামনে খাবার আছে, গাড়ি বানাই রাখছে, অন গাড়ি আপনি নিতে হইব। কেমনে নিবেন? টাকা ছাড়া নিতে পারবেন? নিতে পারবেন না, টাকা লাগবো। আপনার তো টাকা নাই, নতুন ব্যবসায়ী টাকা লইয়া বয়ে রয়েছে, সে চালাইব আর আপনি চেয়ে দেখবেন, সে জমা খাইব, সে বিস্কুট খাইব, চা খাইব, আর আপনি কইবেন চা দেয় না রে ভাই, চা দেয় না রে ভাই, কয় না ভাই, ড্রাইভার কামে না গেলে, হ্যাঁ ভাই সিগারেটটা দেয় না, একটু টান দেই, টাকা নাই তো, আপনার টাকা নাই, টাকার ব্যবস্থা করতে হইব না। ব্যবস্থাটা কি? আন্দোলন করে আপনি একটা গাড়ি আদায় করতে হইব, বিনা সুদে গাড়ি আপনি দিতে হইব। আমার দাবি ব্যাংকের থেকে বিনা সুদে দিতে হইব, শ্রমিকের জন্য একটা বাজেট করতে হইব। এটা বড় বড় দাবি আমার, এটা সবসময় আমি কইতেছি। যদি আমি একলা কই কামে দিব, আমার লোকে দুই চার দিন থাকে ঘুরে ঘুরে জায়গা কাইতে জায়গা কয়েক পেটে পাগল নেই, আমি তো পাগল টাইপের। আমার কোনো স্বার্থ রাখি, আমি একটা রিক্সা চালিয়ে খাই, আমি একটা পাও চালিয়ে খাইতাম, হয়তো পেট্রোল চালিয়ে খাই, ঠিক আছে লোক ভালোই লাগে মাঝে মাঝে। আবার ডরও করে, সামনে একটা হুন্ডাই না পেরেক করে দেয়, তো পেরেকের রিক্সাটা কত লোক পেরেক থাকে, একটু আগে যাইতে পারে, আর কোনো গুতো খায়, মাইন্ড করেন না, এটা স্বীকার করতে হইব। আমি দোষী, আমি দোষী স্বীকার করতে হইব না। যদি আমরা স্বীকার করি যে সতর্ক হয়ে চলবো, অ্যাক্সিডেন্ট আমরা করি করি না, বাই চান্সে হইয়া যায়, এটা আমি মানি। কিন্তু কয় যে ভাই বাস অ্যাক্সিডেন্ট করে মরছে কয়জন, 30 জন 25 জন প্রতিদিনই দেখবেন। তো রিক্সা অ্যাক্সিডেন্ট করে কয়জন মরছে দেখাইতে পারে না। ওই জন্য কি হলো, একটা হাত ভাঙছে, একটা পা ভাঙছে, না একটা কোমর একটু ব্যথা করছে, এর থেকে তো বেশি কিছু না। তবে আপনারা সামনে লড়াইটা আছে, যদি আপনারা চান আজকের থেকে প্রিপারেশনটা ওইভাবে নিবেন যে আমার লড়াইটা করতে হইব, আমার বাঁচতে হইব, আমার খাইতে হইব, তাইলে আমার আন্দোলনটা চালাই যেতে। এই আসার তো কোনো পথ নাই। আপনি টাকায় পারবেন না, অর্থে পারবেন না, কিছু পারবেন সরকারের লোকে, তবে জনগণের শক্তি তো বড় শক্তি, জনগণের রাষ্ট্র, জনগণ আমার পাশে আছে, তাইলে আমার ভয় কোন জায়গায়? বেতন জনগণ আপনার পারবেন, তত আপনি রাষ্ট্রকে চ্যালেঞ্জ করতে পারবেন। এছাড়া তো ভাই আমি আর কিছু বক্তব্য জানি না, আজকের মতো শেষ করলাম। এ বলে আর তুমি বক্তব্য রাখো।
সংগ্রামী বন্ধুগণ, আমরা এখন একটা মিছিল নিয়ে আমাদের যে স্মারকলিপি পেশ, সেটা আমরা যে সড়ক এবং সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা আছেন তার বরাবর দিব। আমরা সুশৃঙ্খলভাবে এবং অতীতে আমরা যেভাবে করেছি সেই সুশৃঙ্খলভাবে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না করে, কারো কোনো ডিস্টার্ব না করে আমরা আমাদের মিছিল নিয়ে এদিক দিয়ে গিয়ে পল্টন মোড় ঘুরে আসবো। ঠিক এইখানে এসে আমরা সচিবালয়ের দিকে ঢুকবো। আপনারা আমাদের সাথে মিছিলে অংশগ্রহণ করবেন এই বলে আজকে সবার কার্যক্রম এখানে শেষ করছি। লাল সালাম।
অটো রিক্সা। সবাই ব্যানারের পিছনে চলে আসেন।
কিন্তু এখন এই মুহূর্তে।